সো গুড আফটারনুন, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো দুপুরের ঘুমটা কিরম কেড়ে নিল দেখুন, এখন ওই পৌনে চারটে মতো বাজে, একটু সবে শুয়েছি। আর আমরা ওই যে বললাম ঘুরতে যাব, তার জন্য না আমাদের একটা ট্রলি ব্যাগের দরকার। আমার দুটো রয়েছে, একটা না কাপড়ের ট্রলি ব্যাগ, ওই কাপড়ের ট্রলি ব্যাগটা অ্যাকচুয়ালি ওটা আমার বিয়ের, তো ওই কাপড়গুলোর সুতোগুলো একটু মানে নষ্ট নষ্ট হয়ে গেছে, তাই ছিঁড়ে যাচ্ছে, তাই ওই ব্যাগটা নিয়ে যাওয়ার ভরসা আর পাচ্ছি না। তো যার জন্য আরও একটা এই যে ট্রলি ব্যাগ অর্ডার দিয়েছিলাম, দুদিনের মধ্যে ডেলিভারি, তো এ আজকে চলে এসছে। আর আমার আরও একটা ছোট একদম স্মল সাইজের, ওটা আমরা গিফটে পেয়েছিলাম, জামা কাপড় কিন কিনেছিলাম, তো সেটা হয়ে যাবে আর এটাতে হয়ে যাবে। যদিও এত বড়োতে আমি বেশি কিছু ঢোকাতে পারবো না, কেন কি যেহেতু ফ্লাইটের ব্যাপার আছে, ওখানে ওই কেজির একটা ব্যাপার স্যাপার থেকেই যায়, ওর জন্য পনেরো কেজির বেশি তো ধরাতে পারবো না। ওর জন্য দুটোতে ভাগাভাগি করেই নেব, আসার দিনে কাজে লাগবে, যদি ওখানে কিছু কেনা টেনা করি তাহলে কাজে লাগবে। তো সন্ধ্যাবেলায় প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তার জন্য একটু ভাবলাম চাউমিন বানাই। তো বানানোটা আর শেয়ার করিনি, তো বানিয়ে নিয়ে একদম দেখিয়ে দিলাম। এখন রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। বেরোবো হচ্ছে হাজব্যান্ডের দুটো টি শার্ট নিতে হবে, ও টি শার্ট দুটো না নিলেই নয়। তো যেহেতু বেরোবো তো দুটো একটা এক্সট্রা থাকাই ভালো। আর কি বলুন তো, শীতকাল ঠিকই, ওই একবার কিছু পরে নেওয়ার পরে না ওটা আর সত্যিই পরতে ইচ্ছে করে না। এটা আমাদের খুব ব্যাড হ্যাবিট একরকমের বলতে পারেন, ব্যাড হ্যাবিট না, স্কিনের প্রবলেমগুলো থেকে বাঁচা যায়, তাই না? তো এই যে চলেও এসেছি, আর এখানে এসে না ছোটো বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা কাপড় দেখছিলাম। তো এই যে হাজব্যান্ডের সঙ্গেই ওই টি শার্টগুলো চুজ করছিলাম, দিয়ে ও তো মানে দেখে আর আমার ঘাড়ে ফেলে, মানে ও অ্যাকচুয়ালি যায় শুধু ট্রায়াল দেওয়ার জন্য। চুজ করি আমি, ও কিছুতেই চুজ করবে না। ওর এটা হচ্ছে একরকমের কি বলবো, ভালো লাগে হয়তো যে আমি চুজ করি, আমি পছন্দ করে দিলেই তবে পরবে। শুধু ও ঠিক করে দেয় পকেট দেওয়া নিতে হবে আর কলার দেওয়া নিতে হবে। পকেট দেওয়া ওই পেন আর ফোন কাগজপত্র এইসব রাখার জন্য ওর সুবিধা হয়। আর কলার দেওয়াটা ও আগাগোড়াই পরে, তো গোল গলাটা খুব একটা পরে না, ওর জন্য ওর ঠিক পছন্দ না। আর এই যে এই টুপিটা দেখতে পেয়েছিলাম, ভালো লাগছিল, তাই ভাবলাম একটু আমিও ট্রায়াল দিয়ে নিই। তো ওই দিক থেকে সমস্ত কিছু টি শার্টগুলো নিয়ে হাজব্যান্ড গেছে ট্রায়াল রুমে, আর আমি এই যে বাচ্চাদের জামাগুলো দেখছিলাম, এত সুন্দর সুন্দর জামা কাপড়গুলো, আর আমার মেয়ে তো এসে পাগল করে দিচ্ছে। ওকে না মানে আমি ভাবি নিয়ে আসবো না, কিন্তু না এনেও থাকতে পারি না। হ্যাঁ, রেখে আসার মানে আমার উপরে ওই একজন থাকে, ওদের বাড়িতে রেখে এলেই হয়, কিন্তু কি বলুন তো ওই মানে মনে ধরে না আর কি যে বাচ্চাটাকে নিয়ে যাব না। কিন্তু নিয়ে আসার পর যে জ্বালাটা জ্বালায় না, তারপর মনে হয় রেখে এলেই ভালো হতো। এই এই হেয়ার ব্যান্ড, এই ক্লিপ, এই সেই দুনিয়ার এটা নাও ওটা নাও করে মাথা খারাপ করে দেয়। মানে আর এই জিনিসগুলোর মানে জিনিসের থেকে জিনিসের দাম প্রচুর। হ্যাঁ, এক একটা ক্লিপ, একটা ক্লিপ থাকবে তিনশো নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকার ওই ক্লিপটা নিয়ে ও আজকে নেবে, কালকে দেখবো ভেঙে গেছে। তো যাই হোক, জিনিসপত্র নিলাম, নিয়ে বাড়িও চলে এসেছি। আর আজকে জানেন তো এই আমার এই স্ট্যান্ডটা এসছে। হাজব্যান্ডকে বলেছিলাম পরশু দিন, ও বললো আচ্ছা দাঁড়াও অর্ডার দিয়ে দিই। তো রাতে অর্ডার দিয়ে দিয়েছিল, তো এই জাস্ট সন্ধ্যের মুখটাতে এলো। তো আমি তো এর আগেও বলেছি নেব নেব, আর ও না ঠিক ওই মানে পাঁচ ছশো টাকা দিয়ে কিনে দেবে, তারপর ওটা আবার দুদিন পরে ভেঙে যাবে। হ্যাঁ, এই জিনিসটা ও একদম পছন্দ করে না। ও বললো তুমি ওয়েট করো, আমি ঠিক টাইমে তোমাকে একটা ভালো দেবো। তো যাই হোক, ও এনে দিয়েছে, আর এনে তো দিয়েছে, ভাবলাম তাহলে এই নতুন স্ট্যান্ডটা একটু উদ্বোধন করে নিই। তো এই যে রাতের মেনু, মানে রাতের রান্না করব, একটু ভাত বসিয়ে নেব আর ডাল সেদ্ধ করব, আর ডিম রয়েছে, ডিম ভেজে নেব। আর সকালের একটু পটল চিংড়ি রয়েছে, অল্প একটু, ডাল সেদ্ধ না করলেই নয়, ওর জন্য একটু ডাল সেদ্ধ করব, যেহেতু মেয়েটা রয়েছে তো। তো ওই পটল চিংড়ি, ডাল আর ডিম ভাজা দিয়ে আজকে রাতের মেনু খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলুন এইদিকে রান্না বান্না করে নিই। এখনও সমস্ত জিনিসপত্র গোছাতে হবে, মানে আজকে যদি গুছিয়ে রাখি তবে কালকে গিয়ে ফাইনালি আমি গোছা গুছিয়ে কমপ্লিট করতে পারবো। আগের দিন থেকে কম মানে গুছিয়ে রাখলে না খুব সুবিধেই হয়, তাহলে আমার মানে কোনটা নিলাম না কোনটা নিলাম সব কিছুটা মাথায় থাকে, পরের দিন যেটা নিলাম না আবার সেটাকে গুছিয়ে নিতে পারি। তো এই তো এখন এইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখন এবার একটু ফ্রেশ হব, প্রচণ্ড গরম লাগছে। আর আমার মেয়ের কাণ্ড কারখানা দেখুন, ও ওই যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়েছে, দিয়ে ওই ফ্রিজের মধ্যে হাতের ছাপটা দিয়েছে। আমি ওই যা দেখবো বা দেখে বকাবকি করবো, ওর জন্য নিজের জামাটা দিয়ে একটু মুছে দিল। এই এই করে আমার মেয়ে, জানেন তো, ফ্রিজের মধ্যে, ফ্রিজ আমার এমনি এমনি নোংরা হয় না, এই যে পাগলিটা রয়েছে। আর এখন তো একটা নাট মানে ইয়ে হয়েছে, নাটক না, একটা নতুন জিনিস হয়েছে, যেটা হচ্ছে ওই বিভিন্ন বাটি, বিভিন্ন আইসক্রিমের ডাব্বার মধ্যে জল নিয়ে আইস বসাবে, আর আই ওই জলের মধ্যে একটা করে ওই যে কিন্ডার জয়ের খেলনা হয় না, ওইগুলোকে ঢুকিয়ে দেবে, দিয়ে ওগুলো নিয়ে সকালে উঠে খেলবে। সকাল বিকেল সন্ধে রাত কোনো টাইমই বাদ যায় না। সো গুড মর্নিং, পরের দিন সকালে ব্যাক করলাম। আমি ওই আগের দিনে রাতে দেখালাম কিছু জিনিস প্যাক করেছি। রাত বারোটা বারোটা হয়েই গেছিলো, খাওয়া দাওয়া করে উঠতে উঠতে সাড়ে বারোটা ঘুমিয়েছি। তো আজকে সকালে যেহেতু মেয়ের স্কুল নেই, ওর জন্য আজকে একটু লেট করেও আমি উঠেছি। এখন ওই বাজে দশটা মতো, আমি উঠেছি নটা পাঁচ দশ মতো বাজে। তখন উঠেই আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে স্নান টান করেছি। প্রচণ্ড গরমও লাগছিলো, আর সকালে উঠে একটু যদি স্নান করে নেওয়া যায় না তাহলে না খুব ফ্রি লাগে, ঘুমটা না কাটলেও যেন গায়ের মধ্যে যখন ঠান্ডা জলটা পড়ে ঘুমটা কেটেই যায়। আর যেহেতু আমি বলি সবসময় দুপুরে মানে এগারোটার পরে আমাদের জলে আর হাত দেওয়া যায় না, ওই স্নানটা সকালের যে ঠান্ডা জলটা না, ওই জলটা আমি সারা দিনে রাত দশটা এগারোটা পর্যন্ত আমি পাই না, সেই গরম জলই বেরোয়। হয়তো সন্ধ্যের মানে রাত দশটা এগারোটার পর থেকে একটু ঠান্ডা বেরোয়, কিন্তু সেই জলে স্নান করেও যেন আরাম পাই না। যে গরমটা পড়েছে না, এতে একটু বেশ এই যে ভোরের জলটা ঠান্ডা হয়ে যায় সারা রাত ধরে, ওই জলটায় স্নান করে মজাই আলাদা, তাই না? তো যাই হোক, আর বক বক করছি না, এখনও হাজব্যান্ড আসেনি। মেয়েকে তুলেছি, ও এখনও খাটে বসে রয়েছে, ওকে তুলে ব্রাশ ট্রাশ করাই। আর হাজব্যান্ডকে ফোন করলাম, ও বলছে আমি আসছি। তো তার মধ্যেই আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসেছি, টুকটাক একটু গোছানো গাছানো করি। তার আর কাজে তো হাত দিতে ইচ্ছেই করছে না, তার মধ্যে আজকে আমাকে বেরোতে হবে। আজকে আমার ঘরের কাজ তো রয়েইছে, তার সঙ্গে সঙ্গে বাইরের প্রচুর কাজ রয়েছে। তো বাইরের কাজ বলতে যেটা করতে আগে চলে এলাম, এখন বাজে ওই এগারোটা পনেরো মতো। আমার হাজব্যান্ড বললো যে ওটা আগে করে চলে আসুক, আর আবার আমাকে এখান থেকে যেতে হবে ভাটপাড়া। যদিও এতবেলায় আর যাওয়া হয়নি, কেন এখানেই প্রায় আমার দুটো বেজেই গিয়েছিলো। তারপর এখান থেকে ওই ভাটপাড়ায় অ্যাকচুয়ালি হাজব্যান্ডের চশমা আর মেয়ের সানগ্লাস নিতে যাব। হাজব্যান্ডের চশমাটা বানাতে দিয়ে এসেছিলো, তো ওর চশমাটা আগের দিনে দেয়নি, আজকে দেবে, ওটা আনতে যাব। আর হাজব্যান্ডের টাইম নেই, কেন ও টুকটাক নিজের তো ডিউটি রয়েইছে, আজকে ডিউটি করবে, তারপর ছুটি নেবে, আর বাইরের টুকটাক কাজও রয়েছে, ওর জন্য আমি এই দায়িত্বগুলো নিয়েছি। আর ওইদিকে মেয়ের চুলটাকে কেটে দিচ্ছি, ওর প্রচণ্ড চুলটার মধ্যে গিট্টু গিট্টু লেগে যাচ্ছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে, ওর জন্য ওর চুলটা একটু ছোটোই করে দেবো। ছোটো থাকলে না এতটাও গিট্টু লাগে না, কিন্তু যখনই একটু বেশি বড় হয়ে যায় তখনই গিট্টু লাগতে থাকে। ওর জন্য ওর চুলটাও কাটাতে কাটিয়েছি, আর আমার আইব্রো করেছি, আর ফেসটাও ক্লিন করে নিয়েছি, পুরো লোমগুলো রিমুভ করেছি। আর এইদিকে ভাবছি একটু হেয়ার কাটবো না, ভয় নেই যে হেয়ার কাটবো, কেন আমি হেয়ার বড় করার জন্য এখন মানে লাফাচ্ছি। অ্যাকচুয়ালি আমি একটু একটা লেয়ার হাইলাইট করব হেয়ারে, তার জন্যই চুলটাকে একটু ওয়াশ করে দিল। তারপরে এই যে ড্রায়ার দিয়ে শুকনো করিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি দুটো তিনটে করার ইচ্ছে ছিল, কিন্তু ভাবলাম যে না ঘুরে আসি, টাইম নিয়ে আসবো। আমারও আর টাইম নেই, কেন কি হাজব্যান্ড ওই দিক থেকে বারে বারে ফোন করছে, আর বাড়ি গিয়ে আমাকে এখনও রান্না করতে হবে, সব থেকে বড় কথা। গিয়ে রান্না করব, খাওয়া দাওয়া করবো। আমি এখান থেকে দুটোয় বেরিয়েছিলাম, তারপর বাড়ি গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘর দুয়ার গুছিয়ে মুছে আবার বেরিয়েছিলাম, ওই ভাটপাড়ায় গেছিলাম মেয়ের সানগ্লাসটা নিতে আর হাজব্যান্ডের চশমাটা আনতে। তো এই আর এই যে আমার হয়েই গেছে একটা লেয়ার, কিন্তু বেশিক্ষণ টাইম তো লাগাতে লাগে না, এটা ড্রাই করতেই যতটা টাইম।
না, যখনই আয়নার সামনে বসবে।
এই যে হয়েই গেছে, কেমন লাগছে দেখে বলবেন, আমি ভালো করে একদিন দেখাবো, আজকে আর টাইম ছিল না। সো গুড আফটারনুন, আবারও ব্যাক করলাম একদম বিকেলবেলা। এখন বাজে পাঁচটা, পুরো ওই যে ফ্রেশ হয়ে স্নান টান করে সবে মাত্র বসেছি। এখন বেরোবো, বেরোতে হবে, ভাটপাড়ায় যাব। প্রচণ্ড টায়ার্ড লাগছে জানেন তো, আর প্রচণ্ড গরমও লাগছে। হ্যাঁ, সমস্ত কাজ বাজ তোড়জোড় করে করেছি, প্রচণ্ড তাড়াহুড়ো করে করেছি। তো যাই হোক, একটু বসি দশটা মিনিট, তারপর রেডি হয়ে বেরোবো। আর বেশি বক বক করছি না, আবার বিকেলে মানে সন্ধেবেলা থেকে গোছানোর রয়েছে, গোছানো গাছানো, তারপর আবার রাতের রান্না এইসব করবো, আবার মাঝরাত থেকে উঠতে হবে। এইসব নিয়ে প্রচুর চাপে রয়েছি। একটু মানে তাড়াতাড়ি শোয়ার ইচ্ছা আছে, দশটার মধ্যে শুয়ে পড়বো এরম ইচ্ছে আছে। দেখা যাক কত দূর কী হয়, কেন তিনটে থেকে উঠতে হবে তো। আর চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। পার ডে ব্লগ সকাল থেকে না হয় বিকেল থেকে শুরু করি, নেক্সট ব্লগটা কিন্তু মাঝরাত থেকে শুরু হবে। তো চলুন, এই যে হাইলাইটটা একটু দেখাতে চাইছিলাম, কিন্তু এখানে প্রচুর আলো, তো ওর জন্য আমিও দেখাতেও পাচ্ছিলাম না। এই যে নিচের দিকে একটু দেখা যাচ্ছে। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আর বড় করছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে একদম সকালে, সকালে না মাঝ রাত থেকে একদম রাস্তা থেকে ব্লগ শুরু করব। তো চলুন আজকের মতো টাটা।